আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আমি আজকে রান্নাবান্না করতে। তো এখানে কিছু সবজি দেখতে পাচ্ছেন, একটু এক পিস লাউ আছে, একটু গাজর, আলু, বেগুন, এগুলো দিয়ে আমি একটা সবজি তৈরি করব। আর এখানে যে ব্রকলি দেখতে পাচ্ছেন, এই ব্রকলিটা দিয়ে আমি ভর্তা তৈরি করব। ব্রকলি ভর্তা খুবই মজা এবং হেলদি। আর এই যে মাছ পিস করে আনা হয়নি, বাজার থেকে এইভাবে কেটে নিয়ে আসছে। তা আমি এই মাছটাকে কেটে দিয়ে নেবো, এটা ভুনা করব। তো এগুলো করে আমি ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি ব্রকলি কেটে একটু লবণ দিয়ে যে সিদ্ধ করে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে বা পাটায় বেটে নিতে হবে। পাটায় বেটে নিয়ে তারপর আমি ফিরে আসছি। সবজিগুলো আমি সব এইভাবে কেটে নিয়েছি। আর এই যে মরিচকে একটু কুচি করে কেটে দিয়েছি, বড় করে কেটে দিলে অনেক সময় দেখতে পাওয়া যায় না, মুখে পড়ে ঝাল লেগে যায়। তো ছোটো ছোটো করে কেটে দিয়েছি যাতে করে মুখে পড়লেও ঝাল লাগবে না, বা বিলীন করে দেওয়া যায় কাঁচামরিচ। তা আমি এই যে একটু বাটা মশলা, হলুদ, লবণ সব কিছু দিয়েছি। এখন একটা প্রেশার কুকারে দিয়ে আমি দুটো সিটি তুলে নেব, তারপরে ফিরে আসছি। সবজিটা এই যে সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে সরিষার তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করা সবজিটার ভিতরে ঢেলে দেবো। এখন কত তাড়াতাড়ি ঝটপট করে রান্না হয়ে গেল। সবজিগুলো না সুন্দর আছে, গলে একদম ভর্তা হয়ে যায়নি। এখন একটু ফুটিয়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ভিউয়ার্স, আমার সবজিটি রান্না করা হয়ে গেছে। এবার এই যে ভাজা জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে সার্ভ করে নেব। একটু রস রস থাকবে, খেতে ভালো লাগবে। আমি এখন সার্ভ করে নেব। মাছগুলো আমি যে কেটে দিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, ফ্রাই করে নেব। তেল গরম করতে দিয়ে দিয়েছি, সরিষার তেল। বাদামি করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে একটু ভেজে নিয়েছি। আবার একটু পানি দিব, মশলা কষাবো।
একটু পানি দিয়ে দিলাম। এখন এখানে এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো। হাফ চামচেরও কম শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, যেহেতু মাছে লবণ দিয়েছি হলুদ দিয়েছি, হাফ চামচ হলুদ, আর বাটা মশলা দেবো আদা রসুন দেড় চা চামচ। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে দিলাম, ফুটতে সময় লাগবে না, ফুটতে লেগে গেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, একটু ভালো করে ফুটলে একটা কাঁচামরিচ দিয়ে দেবো। শেষে ভাজা জিরের গুঁড়া দিয়ে সার্ভ করে নেব। আমার মাছ ভুনা হয়ে গেছে, আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া। একটু হাত কড়াইটা ধরে একটু মিশিয়ে দেবো। হাতাতে নেড়ে দিতে গেলে মাছ ভেঙে যাবে। এই তো হয়ে গেল আমার মাছ রান্না করা। এবার আমি সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এই যে মাছের লেজটা একটু ভেজে নিয়েছি, এটাকে আর রান্না করব না, এটা আমি ওই যে ব্রকলি ভর্তা করব, সেই ভর্তার ভিতরে কাঁটাগুলো বেছে আমি মাছটা দিয়ে দেবো। কারণ মাছের লেজের কাঁটা খুব থাকে, বেছে খাওয়া খুব কষ্ট। তো এইভাবে যদি ভর্তা করে খাওয়া যায় বিভিন্ন কিছুর সঙ্গে মিক্সড করে, তাহলে লেজটা সবার খাওয়া হয়ে যায়। তো আমি এটা বেছে নিয়ে ফিরে আসছি। ভিউয়ার্স, আমি এই যে মাছের লেজটা বেছে নিয়েছি, এই যে কাঁটাগুলো সব বেছে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। আর এই যে ব্রকলিগুলো এইভাবে আধা ভাঙা আধা ভাঙ্গা করে নিয়েছি, একদম মিহি করি নাই। এখন আমি একটা প্যানে সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ রসুন আর মরিচ কুচি করে দিয়েছি, আর সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। প্রথমে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এটাকে ভালোভাবে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ব্রকলিগুলো দিয়ে দেবো।
দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে দেবো। দিয়ে চুলোর জালটা কমিয়ে দিয়ে এটাকে একটু ভেজে নেব। ভিউয়ার্স, এই যে আমার ব্রকলির ভর্তা হয়ে গেল। দেখুন কত সুন্দর টেস্টি ভর্তা হয়েছে এবং হেলদি। এই একটি ভর্তা দিয়ে গোটা প্লেটের ভাত চেটে পুটে খেয়ে নেবে, এতই মজার। আপনারা ট্রাই করে দেখতে পারেন। যে কোনো মাছের এক পিস মাছ বা লেজ এর সঙ্গে দিয়ে দেবেন, বা চিংড়ি মাছ পেস্ট করে দিয়ে দেবেন, খেতে কি মজা লাগবে। একবার খেলে বারবার খেতে চাইবে। এই যে গায়ে আর কোনো রস নাই, আমি এখন সার্ভ করে নেব। আর যদি আপনাদের আজকের আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এইভাবে আমার মতো ব্রকলি দিয়ে আর মাছ দিয়ে ভর্তা করুন। এই একটি ভর্তা দিয়ে গোটা প্লেটের ভাত চেটে পুটে খেয়ে নেবে। তাহলে কিভাবে আমি ভর্তাটা তৈরি করেছি চলুন এবার পুরো প্রণালীটি জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, এই যে আমার মাছের লেজ দিয়ে ব্রকলি দিয়ে ভর্তা করে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এই তো ভিউয়ার্স, আমার এই যে ব্রকলি আর মাছের লেজ দিয়ে ভর্তাটি রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ লাগছে। যে একবার খাবে সে বারবার খেতে চাবে। তা আপনারাও এরকম ব্রকলি দিয়ে এরকম আমার মতো করে ভর্তা তৈরি করতে পারেন। তা আজকের আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।